সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
হলো আমাদের একুশে আমাদের আন্দোলন। একুশ যদি আসতো আজকে আমরা জাতিসত্তা পেতাম কিনা সন্দেহ। একুশ আমাদের সেই পথ দেখিয়েছে, যে পথে গিয়ে আমি আমাদের মাতৃভাষাকে প্রতিষ্ঠা করেছি এবং যে পথে গিয়ে এই মাতৃভাষার আন্দোলনকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করেছি। আজকে টেলিভিশন দেখলাম পশ্চিমবঙ্গের বাঙালিরা তারা আলপনা এঁকে আমাদের মতোই শহীদ বেদিতে তারা পুষ্পস্তবক অর্পণ করছে। শুধু তাই নয়, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে তারা সবাই একুশকে পালন করছে। এটা আমাদের একটা জীবনে বিরাট একটা অধ্যায়, যে অধ্যায়কে অস্বীকার করার কোনো অর্থ হয় না। যে এই ইতিহাসকে অস্বীকার করবে সে বাংলাদেশকে অস্বীকার করবে, বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করবে। বাউন্ন, একাত্তর এগুলো আমাদের অস্তিত্ব, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, এটি আমাদের সামনে চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে। আজকে বাংলাদেশকে বিভক্ত করার নানান ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন যে চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে যে চেতনা জাগ্রত হয়েছে, সে চেতনা হল গণতান্ত্রিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, মানুষের অধিকার প্রতিষ্ঠার মূল্যবোধ এবং বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার চেতনা। এই চেতনা কিন্তু একুশ আমাদের মনে করে দিয়েছে। সেদিন আমাদের পূর্বপুরুষরা যদি রক্ত না দিত আমরা স্বাধীনতা পেতাম না, ভাষাও পেতাম না। কাজেই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো খুব জরুরি। আমরা মনে করি আমাদের বাউন্ন ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পথ বেয়ে স্বাধীনতা এসেছে এবং মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা থাকতে হবে। সম্মান এবং শ্রদ্ধার মধ্য দিয়ে আমাদের জাতির সাথে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের প্রতি। আসেন সম্মিলিতভাবে সবাইকে এক ঐক্যবদ্ধ করে আজকে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে। আমাদের দলের চেয়ারপারসন বেগম চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যুদ্ধ যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেব আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠের মধ্য দিয়ে। বাংলাদেশের মানুষ তাকে এমনভাবে ভোট দিয়েছে যে টু থার্ড মেজরিটিতে আজকে বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে। আজকে তাই আমরা মনে করি বাংলাদেশ এক নতুন পথে যাবে, যে পথে চব্বিশের ছাত্ররা গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছে। বাংলাদেশ এক নতুন অধ্যায়ের সূচনা করবে, যে অধ্যায় হবে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক মূল্যবোধের বাংলাদেশ, একটি সত্যিকারের স্বাধীন বাংলাদেশ, যার নিজস্ব অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছেন। জিয়াউর রহমানের যে স্বপ্ন, সে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আজকে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা মনে করি জিয়াউর রহমানের সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং তার স্বনির্ভর বাংলাদেশ, আধুনিক বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের সকল শহীদদের প্রতি আমাদের সম্মান জানানো হবে, শ্রদ্ধা জানানো হবে। আজকের দিনে এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। অমর শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি।